আমি ঋণ
পঁচাত্তর হাজার টাকা লোন করে একটি অটোরিকশা কিনেছিলেন মানুষটা। জীবনের চাকা ঠিকমতো ঘুরছিল, আয় রোজগারও হচ্ছিল ভালো। কিন্তু চোরে না শোনে ধর্মের কাহিনী প্রবাদের মতোই শুক্রবার সকাল সাতটার দিকে মোহাম্মদপুর ইকবাল রোড খেলার মাঠের সামনে থেকে ডাক্তারি পোশাক পরে এক নারী চোর তার একমাত্র জীবিকার মাধ্যমটি নিয়ে পালায়। রিকশা হারিয়ে মানুষটা ভেঙে পড়েছেন। গগনবিদারী আর্তনাদে আশপাশের মানুষও স্থির থাকতে পারেননি। লোনের টাকা, সংসারের খরচ সবকিছু এখন অন্ধকারে। সহৃদয় কেউ সহায়তার হাত বাড়ালে হয়তো আবার নতুন করে বাঁচার সুযোগ পাবেন এই হতভাগা চালক।
ঋণ।